আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নরসিংদী হাইওয়ে রোড সাহেপ্রতাপের মোড়। আসলে এখানে যে আন্দোলনটা হইতেছে সেটা হচ্ছে অবৈধ গ্যাস বিক্রয় বন্ধর দাবিতে। আসলে বিভিন্ন এই সিএনজি পাম্পে দেখা যায় যে যারা আসলে প্রয়োজনীয় গ্যাসটা তারা পায় না, অবৈধভাবে গ্যাস বিক্রি করে ফেলে। এটার জন্য আসলে এই দাবিতে আসলে নরসিংদী জেলার এবং রায়পুরা থানার হচ্ছে মালিক সমিতির লোক এবং হচ্ছে গাড়ির ড্রাইভাররা হচ্ছে বিক্ষোভ মিছিল করতেছে। তো এই বিক্ষোভ মিছিলের কারণে আসলে যেটা হইতেছে, দেখেন সারা নরসিংদী রোড পুরোটাই কিন্তু জাম, এই জাম, এই যে দেখেন কি পরিমাণ জাম লাগেছে, প্রায় 1-1.5 ঘন্টা যাবত, 2 ঘন্টা ধরে এরকম জামটা হইতেছে। এখানে মূলত সেনাবাহিনীও আসছে, দেখা যেতেছে না, ক্যামেরা দূর থেকে ধরছে, তো এই জন্য এই যেটা হচ্ছে সেনাবাহিনীর সাথে কি কথা হইতেছে আসলে দাঁড়ায় গিয়ে ভিডিও করতে খুব সমস্যা হচ্ছে, কারণ ভিডিও করা নিষেধ এই জন্য। দেখেন কি বলতেছে। কিন্তু একবারে এদিক দিয়ে পাঁচদোনা মোড় পর্যন্ত, মোড় পার হয়েছে হয়তো, আবার এদিক দিয়ে হয়েছে নরসিংদী জেলখানার মোড় পর্যন্ত কিন্তু পুরো রাস্তা ব্লক সব দিক দিয়ে, ঠিক আছে। সেনাবাহিনী কি বলে আসলে এটাই বিষয়, তাদেরকে কি আশ্বস্ত করে। অবশ্যই এটা কিন্তু শুধুমাত্র ড্রাইভারদের আন্দোলন না, এটা কিন্তু সাধারণ মানুষেরও আন্দোলন, সাধারণ মানুষও কিন্তু এটার জন্য ভোগান্তি পোহাচ্ছে। এবং যারা বিক্ষোভ মিছিল করছে তারা কিন্তু আশ্বস্ত করতেছে যে রাস্তাঘাট সব ক্লিন করে দিবে, হয়তো তাদের দাবি দেওয়া মানলে। এখন সেনাবাহিনী কি বলতেছে এটাই হচ্ছে আসল বিষয়। দেখ আমরা একটু সামনে গিয়ে দেখি আসলে কি হয়।
সব ভাই কম দেখছেন, গলার মধ্যে ঢুকা দিয়েন না, অনেক কিছু হতে পারে। আমরা শ্রমিক, আমরা যদি টাকা না পাই আপনার আমাদেরকে আমরা বড় কোনো চেয়ার চাই না, বড় কোনো দাবি নাই, আমাদেরকে দুইটা ভাত খাওয়ার ব্যবস্থা করবেন। এখন যদি আপনারা এই সিন্ডিকেট।